এসএসসি পরীক্ষার ফরম পূরণের সময় বৃদ্ধি। শুভেচ্ছা সবাইকে, আপনারা দেখছেন দৈনিক_শিক্ষাডটকম, সঙ্গে আছি আমি প্রিয়াঙ্কা বৃষ্টি। 2026 খ্রিস্টাব্দের এসএসসি পরীক্ষার ফরম পূরণের সময় বাড়িয়েছে ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড। আগামী 5ই ফেব্রুয়ারি পর্যন্ত শিক্ষার্থীরা এসএসসির ফরম পূরণের সুযোগ পাবে। 5ই ফেব্রুয়ারি পর্যন্ত সোনালী সেবার মাধ্যমে ফি পরিশোধ করা যাবে। ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, 2026 খ্রিস্টাব্দের এসএসসি পরীক্ষার শিক্ষার্থীদের বিলম্ব ফি সহ ফরম পূরণের সময় 5ই ফেব্রুয়ারি পর্যন্ত বাড়ানো হলো। সোনালী সেবার মাধ্যমে ফি পরিশোধের সর্বশেষ তারিখ 5ই ফেব্রুয়ারি পর্যন্ত পুনর্নির্ধারিত করা হলো। নতুন নির্ধারিত এ সময়ের মধ্যে সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষার্থীদের ফরম পূরণের কাজ সম্পন্ন করবে।